আছে। আমার কবিতার শিরোনাম স্বপ্ন দেখি। একদিন এ শহরে বৃষ্টি নামবে অঝোর ধারায়, সব কালি মুছে যাবে, ধুয়ে যাবে এক নিমেষে। শোক আর শক্তি একত্রিত হয়ে বজ্র নিনাতে কাঁপবে শহরতলি। কখনো শোক, কখনো হাসি, এ দুয়ে ঘুরে দাঁড়াবে এ ঘুণে ধরা সমাজ। গত হয়েছে সোনালি দিনের সোনালি গাথা, মুছে যায়নি ইতিহাস। কত সহজে সব অতীত হয়ে যায়, বর্তমান হয় ধূসর আর সমুদ্রের গর্জন। আমাদেরও স্বপ্ন ছিল দিগন্তে হাঁটার, স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার, স্বপ্ন ছিল এক পশলা বৃষ্টিতে কাদা মাটির সুবাস নেওয়ার। সোনালি দিন কখনো বেদনায় ডুবিয়ে দিয়ে মর্মর আর্তনাদ শোনায়, আমরা তলিয়ে যাই জীবনের গার্হ স্রোতে। যারা স্বপ্ন দেখে, স্বপ্ন দেখায়, চাষ করে স্বপ্নের, আবার কি তাদের কলমের ডগায় উঠে আসবে না নিস্তব্ধ পল্লীতে সুরেলা মর্মবাণী? আবার কি ও কলমে ফিরে আসবে না চেতনার গান? আবার কি মানুষের কণ্ঠ ভেদ করে আসবে না অগ্নিস্ফুলিঙ্গ? আবার কি শোষকেরা ভয়ে লুকাবে না এ সমাজ ছেড়ে? আমরা কি একসাথে গাইব না সমতার গান, বিপ্লবের গান, ভালোবাসার গান? দিন শেষে আমরা স্বপ্ন দেখি, বৃষ্টি নামবে শহরে, ভালোবাসার বৃষ্টি। এ বৃষ্টিতে চাষ করব কেবলই মানুষের, আমরা চাষ করব কেবলই মানুষের। পৃথিবীটা মানুষের হোক। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমার কবিতার শিরোনাম সুইডেনের পথে। সাহিত্যে নোবেল পেল যে ফরাসি, সে লেখিকার বয়স এখন 82, তার লেখায় আছে সাহসী। 82 বছর বয়স আমার হয়নি, লেখাতেও তেমন চমক নেই, তবে পথ চলতে শিখেছি, কলমে শান দিচ্ছি বারবার। আমার অন্তরের দৃষ্টি ইউরোপ জুড়ে, রবি ঠাকুর, আব্দুল রাজাক গুরনার পর এশিয়ায় হতে চাই তৃতীয় ব্যক্তি। আমি সাহিত্য প্রেমে অন্ধ, তবে তোমরা জেনে রাখো, অন্ধ কখনো গাড়ির নিচে পড়ে না। আমি এখন সুইডেনের পথে, হয়তো একদিন পেয়ে যাব সাহিত্যে নোবেল। ধন্যবাদ।